দেখুন খেজুর গাছগুলো সব লাগানো হয়েছে, সবগুলোতে হাঁড়ি পাতা হয়েছে। হাঁড়িগুলো দেখুন, এই যে বড় গাছ ছোট গাছ সব গাছই রয়েছে আমাদের এখানে। গাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কেমন আর কি রসটা কেমন হবে বা মিষ্টি হয় নাকি ছোটো হয়। গাছগুলো দেখলে অনেক বোঝা যায়। এই যে দেখুন সব গাছগুলো কিন্তু অলরেডি আমাদের বাগানে গাছগুলো দেখলে বোঝা যাচ্ছে যে আমরা খালি এগুলো কিন্তু আমাদের বাগানে, আমাদের তিনটা বাগানে প্রজেক্ট রয়েছে, তিনটা বাগান রয়েছে। হ্যাঁ, তা আমরা আর কি সচরাচর সেই বাগানগুলো থেকে রস সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দিই। আর আপনারা যদি মনে করেন যে আমাদের নিজস্ব বাগানে এসে আপনারা নিজে দেখে আর কি খেজুরের গুড় কিনতে পারবেন, তাহলে চলে আসতে পারেন আমাদের রাজশাহীতে আমার সাথে যোগাযোগ করে। আপনার সকল ধরনের আমরা কীভাবে তৈরি করি সেই সম্পর্কে আপনারা দেখতে জানতে পারবেন। এটা এটার জন্য আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা রাজশাহীতে আসতে পারেন। দেখুন আমাদের বাগানগুলোর গাছগুলো, এই দেখুন চার চারধারে সব সুন্দরভাবে কী সুন্দরভাবে গাছগুলো রয়েছে। আর এই যে এই গাছগুলো দেখুন, এই লাইনের গাছগুলো কিন্তু অনেক বেশ ভালো মোটামুটি আর কি, অনেক পরিমাণে রসগুলো পড়ে। এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু আমার আর আর কি প্রায় আমি এই গাছ থেকে রসগুলো সংগ্রহ করি, নামাই আমি এই গাছ থেকে। গাছটা অনেকটাই ভালো, মোটা সোড়া চোরা। এবং এই যে এইগুলো দেখছেন, এই পাশের গাছগুলো কিন্তু রসগুলো নামাই থাকে। আমাদের এখানে রসগুলো অনেক যত্ন সহকারে নামানো হয় এবং যত্ন সহকারে জাল করে তারপরে আর কি আপনাদের কাছে সংখ্যা সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দিই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে। গাছগুলো দেখুন, গাছগুলোতে প্রচুর পরিমাণে আর কি রস হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা ডাম বা জারকিন দিয়ে বাসায় নিয়ে যাই, যে ওখানে আমাদের জাল করে জাল করার পরবর্তীতে খেজুরের গুড়গুলো আপনাদের কাছে সরবরাহ করে থাকি। যে দেখুন খেজুরের গাছগুলো কেমন, খুব সুন্দর এবং গাছগুলোতে অনেক ভালো পরিমাণে রস দেয়। এই যে গাছগুলো দেখুন, আপনারা যদি গুড় নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে এস এম এস করতে পারেন এবং আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কত কেজি গুড় নিতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।